হ্যাঁ, আমি যেটা বলছিলাম ময়ূখ, আমি দুঃখিত, একটু টেকনিক্যাল গন্ডগোলের জন্য ডিসকানেক্ট হয়ে গেছিল। আমি বলছিলাম যে আমি গত 10-12 বছরে অন্তত হাজার খানেকের বেশি প্রোগ্রাম করেছি, তোমার চ্যানেলে অন্তত 300-400 প্রোগ্রাম করেছি। আজকে আমার যা কষ্ট হচ্ছে, যা অসুবিধা হচ্ছে কথা বলতে, আমি জানি যে কতটা নিজেকে সংযত করতে কতটা সমস্যা হচ্ছে। যা দেখছি, যা শুনছি, যেরকম ভাবে আর্তনাদের আওয়াজ শুনছি, সত্যি মানে খুব মুশকিল হচ্ছে। কারণ টেলিভিশন চ্যানেলে বলছি তো, কারণ বেফাস কোনো কথা যেন বেরিয়ে না যায় সংবেদনশীল এই সময়। দেখো, তোমরা যেটা লিখছো বা বলছো তালিবানি শাসন, আমি যেহেতু প্রায় 3 দশকের উপর আমি জিহাদ নিয়ে কাজ করছি, তুমি যদি ক্রোনোলজিক্যালি দেখো, আমরা দেখি সবসময় যে মোডাস অপারেন্ডি গুলো কিরকম ভাবে ক্রোনোলজিক্যালি এগিয়ে গেছে। 1997 সালের নভেম্বর মাসে সারা পৃথিবী প্রথম দেখলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছাড়া, কারণ সেখানে মুসোলিনিকে লটকিয়ে দেওয়া হয়েছিল। তারপরে 1997 প্রথম সারা পৃথিবী দেখলো বর্বরতা কাকে বলে। এই তালিবানরা ডক্টর নাজিবুল্লাহ আফগানিস্তানের তৎকালীন প্রেসিডেন্টকে মেরে প্রকাশ্যে ঝুলিয়ে দিয়েছিল। এবং তোমরা দেখিয়েছো, বিভিন্ন চ্যানেল থেকে দেখছি যে বাংলাদেশে পুলিশ, একটি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, সাধারণ মানুষ, আওয়ামী লীগের সদস্য, তাদের মেরে, পিটিয়ে মেরে, তাদের কখনো কাউকে লাইট পোস্ট, ল্যাম্পপোস্ট থেকে, কাউকে ফ্লাইওভার থেকে ঝুলিয়ে দেওয়া হয়েছে ডেড বডিগুলো, এবং সেখানে হাসি হাসি মুখ করে লোকজন সেলফি তুলছে। এটাকে লোকে স্বাধীনতা আন্দোলন বলছে, এটাকে নাকি বলছে বাংলাদেশের বসন্ত। তারপরে তুমি আসো, বামিয়ান বুদ্ধ 2001 সালে ধ্বংস করা হলো, কারণ শরিয়াতে পরিষ্কার এটা যেটা মানা রয়েছে, ছবি তোলা যাবে না, মূর্তি পুজো করা যাবে না। সেম জিনিস তুমি দেখো, বামিয়ান বুদ্ধ ধ্বংস করা হলো, এখানে বঙ্গবন্ধুর মূর্তিগুলো কিরকম ভাবে ধ্বংস করা হচ্ছে। তালিবানের ছায়া আবার প্রকট। আবার বাংলার, আমাদের পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবী যারা বলেন bangladesh বসন্ত, তাদের এই প্রশ্নগুলো আবার কর, এরা এখন তালিবানের দালাল হয়ে গিয়েছে। তৃতীয়, আমি তোমাকে বলি ময়ূখ, তুমি এটা লিখে নিও, যেরকম ভাবে এই তালিবানের এই অ্যাক্টিভিটিস চলছে, এটা এর শেষ কোথায় নোবডি নোস। আমি তোমার দর্শকদের সুবিধার জন্য বলি যে তালিবান একটা বহুল প্রচালিত একটা শব্দ। পাস্তু, আফগানিস্তানের পাস্তু ভাষায় তালিবান মানে হচ্ছে স্টুডেন্ট মিলিশিয়া, সশস্ত্র সংগ্রাম যে করে, যে মিলিশিয়া বা সশস্ত্র ছাত্র সংগঠন।
এরা কিন্তু শরীয়তের নামে যে অত্যাচার আফগানিস্তানে নামিয়ে এনেছিল, সেটা আফগানিস্তানের লোক সেটা সহ্য করতে পারেনি এবং তালিবানদের তারা দূর করে দিয়েছিল। আবার তারা ফিরে আসে 2 বছর আগে, এবং তারপর যখন তারা ফিরে আসে, প্রথম যেটা করেছিল, কাবুল হাইকোর্টে 4 জন বিচারপতিকে মেরে প্রকাশ্যে লটকিয়ে দিয়েছিল। বিচার ব্যবস্থা চলবে না, সারা পৃথিবীতে যে প্রচলিত আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা চলবে না, শরিয়তি কানুন চলবে। ঠিক সেম জিনিস রিপিটেশন বাংলাদেশেও।
দীপাঞ্জন দা, আমি একবার একটু আপনাকে থামাচ্ছি, কারণ এটা নিয়েও আপনার প্রতিক্রিয়া নেব। এই মুহূর্তে ভয়ঙ্কর কিছু খবর আমাদের কাছে আসছে, বিভিন্ন জেল ভেঙে অপরাধীদের ছেড়িয়ে দেওয়া হচ্ছে, বের করে দেওয়া হচ্ছে। তাদের মধ্যে আনসারুল্লাহ বাংলা থেকে শুরু করে জামাত থেকে শুরু করে প্রায় 1000 জন জামাত নেতাকে বাংলাদেশ থেকে মুক্ত করে দেওয়া হলো, বেল দিয়ে দেওয়া হলো একদিকে, অন্যদিকে বিভিন্ন বিভিন্ন জায়গাতে জামাতিদের পোয়া বারো, হাসিনার পদত্যাগে জামাতিদের পোয়া বারো, শয়ে শয়ে জামাতিদের জেল মুক্তি, এবং তার পাশাপাশি জেল ভেঙে বহু অপরাধী বেরোচ্ছেন। জামাত নেতাদের মুক্তি দিল ঢাকা আদালত, একের পর এক বিশেষ আদালত বসছে, জামাতিদেরকে মুক্তি দেওয়া হচ্ছে এবং তার পাশাপাশি জেল ভেঙে তারা বেরিয়ে পড়ছেন। কি বলবেন দীপাঞ্জন চক্রবর্তী?
না, এটা কিন্তু শুধু বাংলাদেশ বলে নয়, এটা আমাদের ভারতবর্ষ রাষ্ট্রীয় সুরক্ষা বা পশ্চিমবঙ্গের রাষ্ট্রীয় সুরক্ষার জন্য ভয়ঙ্কর বিপজ্জনক। কারণ এই যে জামাতের লোক বা জেএমবি, যাদের যে সন্ত্রাসবাদী মৌলবাদীদের sheikh hasina ওয়াজেদের সরকার জেলে ঢুকিয়েছিল, এরা যারা জেল থেকে বেরোচ্ছে এরা কিন্তু কেউ রাজনৈতিক বন্দী নয়। এরা কোনো ভাষা আন্দোলনের জন্য, স্বাধীনতা সংগ্রামের জন্য জেলে যায়নি। এরা সন্ত্রাসবাদী, এরা মৌলবাদী। আর এরা যখন বেরিয়ে আসছে, এদের হাতে অস্ত্র উঠছে, এটা আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতবর্ষ, বিশেষ করে পশ্চিমবঙ্গের জন্য একটা ভয়ঙ্কর বিপজ্জনক। তোমার মনে আছে জেএমবির উপর যখন sheikh hasina ওয়াজেদ অত্যন্ত শক্ত হাতে এদের নিয়ন্ত্রণ করছিলেন, এরা ভারতবর্ষে ঢুকে আমাদের পশ্চিমবঙ্গে খাগড়াগড়ে এরা আশ্রয় নিয়েছিল, এবং খাগড়াগড়ের ইতিহাস বাংলার লোক জানে। এখন আমাদের ভারতবর্ষের সব থেকে বড় প্রায়োরিটি হবে এই যারা জেল থেকে বেরিয়ে আসছে, যে সমস্ত জামাতিরা, যে সমস্ত সন্ত্রাসবাদীরা, যারা তালিবানের বঙ্গ সংস্করণ, তারা যেন আমাদের ভারতবর্ষের মাটিতে, পশ্চিমবঙ্গের মাটিতে ঢুকতে না পারে। এটা কিন্তু আমাদের জন্য একটা ভয়ঙ্কর বিপজ্জনক একটা অশনি সংকেত দেখতে পাচ্ছি। এবং এই জিনিসটাই কিন্তু আফগানিস্তানে তালিবানরা করেছিল। ওরা বললাম যে ওরা বিচার ব্যবস্থা মানে না, ওরা শরিয়াতিতে বিশ্বাস করে। তুমি দেখেছো যে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি কোটা আন্দোলন দিয়ে শুরু হয়েছিল তথাকথিত বাংলার বসন্ত, যেটা বাংলার, আমাদের পশ্চিম বাংলার এক শ্রেণীর বুদ্ধিজীবী এবং ছাত্রনেতা যাদবপুরের ইত্যাদি প্রভৃতি যারা বাংলার বসন্ত বলে গান গাইছিল রাস্তায়, সেই সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস যিনি কোটা প্রথা উঠিয়ে দিলেন, তার বাড়িও ধ্বংস হলো, তার বাড়িতে আগুন লাগানো হলো। এটা একটা মেসেজ যে আমরা এই বিচার ব্যবস্থা চলতে দেব না, আমাদের এখানে শরীয়তি বিচার ব্যবস্থা চলবে। একটা জিনিস যেটা তোমাদের ভিডিও ফুটেজ থেকে দেখলাম, যেটা সব থেকে ভয়ঙ্কর, সেনাবাহিনী দাঁড়িয়ে থেকে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধুর স্ট্যাচু ভাঙছে।
ঠিক, আমি আরেকবার চালানোর জন্য বলবো সেই ছবি।
এটা কিন্তু আমরা আফগানিস্তানেও দেখিনি, আমি এটা আফগানিস্তানেও দেখিনি, আমি ইরাক, সিরিয়া, ইরান কোথাও দেখিনি।
দীপাঞ্জন, আপনি বলছেন যখন সেই ছবিও চলছে, দেখুন সেনাবাহিনী তারা এই মুহূর্তে মুজিবুর রহমানের স্ট্যাচু নিজেরাই ভেঙে ফেলছেন বাংলাদেশের সেনাবাহিনী, কারণ তাদেরকে জনতা বলেছে ভাইয়া আপনারা যদি এই স্ট্যাচু না ভেঙে ফেলেন আমরা সব জায়গায় সবকিছু উপড়ে দেবো। সেনাবাহিনী বলছে আমরা, দেখুন যাদের হাতে কালাশনিকভ থাকার কথা, আমি আরেকবার সেই ছবিটা চালানোর জন্য বলবো, তারা হাতুড়ি নিয়ে, ছেনি হাতুড়ি নিয়ে মুজিবুর রহমানের স্ট্যাচু ভেঙে ফেলছেন। কাদের হাতে বাংলাদেশ এই মুহূর্তে? দীপাঞ্জন চক্রবর্তী।
হ্যাঁ, বাংলাদেশ দেখো, বাংলাদেশের পেছন থেকে সে চীন হোক, আমেরিকা হোক, পাকিস্তান, আইএসআই, সে যারাই অঙ্গুলি হেলনে বাংলাদেশে নাচছে, কিন্তু আমি মনে করি বাংলাদেশ এখন স্বয়ং সম্পূর্ণ, সন্ত্রাসবাদীদের স্বয়ং সম্পূর্ণ। কি ভয়ঙ্কর আক্রোশে আমি দেখছিলাম বাচ্চা বাচ্চা ছেলেরা কি ভয়ঙ্কর আক্রোশে শাবল দিয়ে বঙ্গবন্ধুর মুরালটাকে ভাঙছে, বঙ্গবন্ধুর স্ট্যাচুর ওপরে প্রস্রাব করছে, কি আক্রোশ! এই বাচ্চা ছেলেরা তো শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধুকে দেখেও নি। কি ভয়ঙ্কর ভাবে এদের মগজ ধোলাই করা হয়েছে। এই আক্রোশ, যে আক্রোশে ওরা বঙ্গবন্ধুর স্ট্যাচু ভাঙছে, এই আক্রোশে যদি হিন্দুদের সামনে পাবে তখন ওরা কিরকম ভাবে অত্যাচার করে মারবে, এটা তো ভাবলেই শিউরে উঠছি। যে বাংলাদেশে যে হিন্দুরা রয়েছে তারা একটা মৃত্যু শিওরে নিয়ে বসে আছে। আমার মনে হয় ভারত সরকারের ইমিডিয়েট কিছু অ্যাকশন নেওয়া উচিত, যাতে আমাদের ওইখানে যারা বিপন্ন, প্রাণ বিপন্ন করে বসে আছে তারা ভারতবর্ষে আশ্রয় নিতে পারে। এই যে বলছে যেটা স্বাধীনতা আনলিশ করেছে, এই আনলিশ অফ টেরর, আমি আমার দীর্ঘ 35 বছরের আমার জীবনে আমি জিহাদ নিয়ে কাজ করেছি, আমি বললাম আমি ইরাকে, সিরিয়াতে এই আক্রোশ দেখিনি এত বাচ্চা ছেলেদের মধ্যে। তারা তাদের দেশের ইতিহাসকে টুকরো টুকরো করে দিচ্ছে। আমি এটা সত্যি সত্যি কিন্তু এটা সাইকোলজির যারা ডাক্তার, সাইকিয়াট্রিস্ট, তাদের জন্য একটা খুব কেস স্টাডি যে কি ভয়াবহ লেভেলের মগজ ধোলাই হলে এই পর্যায়ে পৌঁছায়, হাজার হাজার বাচ্চা বাচ্চা ছেলেরা এইসব করছে। কিন্তু তার মানে যেটা ভয়ঙ্কর ব্যাপার ময়ূখ, দেখো যে এইরকম ভাবে যে গ্রাসরুট লেভেলে তৃণমূল স্তরে যে মগজ ধোলাই হয়েছে, হয় এ সম্পর্কে sheikh hasina ওয়াজেদের কাছে কোনো খবর ছিল না, অথবা আরো ভয়ঙ্কর যেটা, ওনার পুলিশ প্রশাসন আর্মিতে এই বাংলার তালিবানদের, পাকিস্তানে আইএসআই, চীন, আমেরিকা, এদের সবার অনুপ্রবেশ করেছিল, যার জন্য ওনার কাছে খবর পৌঁছায়নি যে পুরো বাংলা জুড়ে, এখানে মুসলিমও কিছু লোক নয়, পুরো বাংলা জুড়ে একটা বিরাট জনগোষ্ঠী, এবং তাদের যত দেখবে তুমি সব 15 থেকে 30 বছর বয়সী ছেলে মেয়ে, এদের এরকম ভাবে মগজ ধোলাই আছে একটা হিংস্র।
আমি মগজ ধোলাইয়ের কথা যখন আপনি বলছেন দীপাঞ্জন চক্রবর্তী, আমি আরেকবার দেখাবো আপনি যে কথাগুলো বলছিলেন। শেখ মুজিবুর রহমান, সেই শেখ মুজিবুর রহমান জাতির পিতার একের পর এক মূর্তি গোটা দেশ থেকে, বাংলাদেশে এই মুহূর্তে কোনো ভাস্কর্য থাকবে না, কার ফটো আমি জানি না, কাদের ফটো আমি জানি না, গোটা দেশ থেকে। এবং এই ছবিটা এই মুহূর্তে যে ছবিটা আমি দেখাচ্ছি, দেখুন এই মুহূর্তে শেখ মুজিবুর রহমানের স্ট্যাচু, মূর্তি, তার মাথায় উঠে প্রস্রাব করে দেওয়া হচ্ছে। এটা বাংলাদেশের বর্তমান ছবি। ভাবতে পারছেন আপনি? নেতাজি, গান্ধীজির মূর্তির সাথে ভারতীয়রা এই কাজ করে, যতই খারাপ করুক ভারতের রাষ্ট্রনেতারা, এই আচরণ কেউ করে? এরা কারা? এরা জামাতি, এরা রাজাকার। আরেকটা ছবি দেখাবো, শেখ হাসিনার ছবি। এটা বারবার আমি দেখানোর, আমার মাথা হেট হয়ে যাচ্ছে এই ছবি দেখাতে। sheikh hasina, যেটা দীপাঞ্জন চক্রবর্তী আপনি বলছিলেন, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, এবং এই পুরুষ, এই ছেলেরা তাদের দিদিমার বয়সী। sheikh hasina বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, ট্রফির মতন, দীপাঞ্জন চক্রবর্তী দেখুন ভালো করে, ট্রফির মতন শেখ হাসিনার আলমারি তছনছ করে তার শাড়ি, তার ব্লাউজ, তার অন্তর্বাস, এই সমস্ত নিয়ে লাইভ স্ট্রিমিং করছে, ফেসবুক লাইভ করছে, ভিডিও করছে, উল্লাস করছে। মানে এটা কি ধরনের স্বাধীনতা সংগ্রাম দীপাঞ্জন চক্রবর্তী?
হ্যাঁ ময়ূখ, দেখো সত্যি আমি আজকে ভাবছি এইগুলো দেখতে দেখতে ভিজুয়াল গুলো, যে আমার হিসাব, আমার অভিজ্ঞতা সব গুলিয়ে যাচ্ছে। আমি জানি যে ইসলামিক মৌলবাদ মানুষকে কোন জায়গায় পৌঁছিয়ে দেয়। দেখো, মৌলবাদ মৌলবাদ, তার ধর্ম হয় না। আমরা কিন্তু পশ্চিমবঙ্গে দেখেছি 70-এর দশকে বামপন্থী মৌলবাদীরা কিন্তু বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছে, কিন্তু তাই হয়েছে, ইতিহাসের থেকে তারা পাতা থেকে মুছে গিয়েছে। কিন্তু ইসলামিক মৌলবাদের এত ভয়াবহ রূপ, এত ঘৃণ্য রূপ আমি কিন্তু ইরাক সিরিয়াতেও দেখিনি। ওখানে বিহেডেড করা আছে। আমি অবাক হব না যেটা বাংলাদেশে যদি খুব শীঘ্রই অমুসলমান মানুষদের বিহেড করা শুরু হয়ে যায়, যেটা শিরশ্ছেদ বলা হয়, যেটা আইসিস, তালিবান, আল কায়েদা ওদের জন্য একটা খুব গর্বের বিষয় ছিল, কিন্তু যে পর্যায়ে যাচ্ছে,
মানে মানে এটা তার মানে তালিবানি রাজ, এটা তার মানে তালিবানি রাজ। আমি আপনাকে একবার আমি থামাচ্ছি আপনাকে, একটা ব্রেকিং নিউজ এসেছে এই।
অ্যাবসলিউটলি।